Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে ওই 6:30 মতো, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আমরা একটু যাচ্ছি জলেশ্বরে, তো চলো যা যাক, সবাই রেডি। অনেকদিন ধরেই ভাবছি একটু জলেশ্বর যাব, বাবার কাছে যাওয়াই হচ্ছে না। তো আজকে ফাইনালি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো চলো যাওয়া যাক। তো এখানে ওপরে জানাই কাজ হচ্ছে, তো মাছ আছে, সবাই এদেরকে খেতে টেতে দিয়ে তো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, চলো। তো যে রেডি হয়েছে দেখো,
আমার হেলমেটে আমার চাচমা দেখো আমার কেমন লাগছে, আমরা বলে দিও আমরা কেমন লাগছে।
আমরা রেডি হয়ে গেছি দেখো। তো যে পড়েছে মহাকাল, আমিও পড়েছি মহাকাল। তো চলো
আমরা সবাই মহাকাল করেছি।
বাবার কাছে যাচ্ছি, বাবার ড্রেস পরে। তো চলো
হ্যাঁ
রেডি হয়ে সবাই মিলে একসাথে বেরোবো, ওই জন্য গাড়ি বের করা হচ্ছে। আর যেহেতু সবাই বেরোচ্ছি সেহেতু তো তালা টালা দিয়ে তারপরে যেতে হবে। তো মা বাবা তালা দিয়ে দিচ্ছে, আর আমরা গাড়িতেই ওয়েট করছি মা বাবার জন্য।
তো রেডি, আমরা যাচ্ছি।
তো এটা হচ্ছে কুলপুকুরের মন্দির, এটা খুবই জাগ্রত মায়ের একটা মন্দির। তো ফাইনালি দেখো মন্দির দূর থেকেই দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি।
চলো আমরা চলে এসেছি মন্দিরে। তো মন্দির এখনো খোলেনি।
আমরা দুটো গাড়িতে এসেছিলাম, একটা স্কুটি আর একটা বাইক। তো এখানেই পার্ক করলাম। আর এখানে থেকে দেখো ডালা নিয়েছি, একটাই দোকান বসেছিল।
দেখো আমরা চলে এসেছি জলেশ্বর মন্দিরে। মন্দির এখনো খুলে পারেনি, একদমই ফাঁকা। এখন 7:30 বাজে। এবার দেখো পুকুরটা, আর এদিকে ওরা সবাই ফুল নিচ্ছে, ডালা নিচ্ছে, একদম ফাঁকা, কেউ নেই। কত বড় পুকুর দেখো। আরে দেখো কে, দেখো টাকা
বন্ধুরা আমার এখানে এই পাই ব্যথা।
ব্যথা।
ওই দেখো জল। তো এই জলেশ্বরের কিন্তু যে ঠাকুর, সেই ঠাকুর সারা বছরই এই পুকুরের জলেই থাকে। তারপর যখন আর কি নীলের পুজো হয় সেই সময় ঠাকুরকে তোলা হয়। তো এটা কিন্তু একদম পবিত্র জল বলতে পারো, যেহেতু আমাদের মহাদেব এখানে থাকে জলেশ্বরে, তো এখানে খুবই পবিত্র এটা।
তো এই পুকুরের জলে একটু হাতে দিয়ে আমি তোজোর মাথায় আর আমার মাথায় একটু ছিটিয়ে নিয়েছি। তো মন্দির তো এখনও খোলা নেই, খুলবে এই 8:30টার দিকে। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো 8:30টার দিকে খুলবে। তো আমরা এখানেই একটু বসেছি, মা বাবা সবাই এখানে বসেছে, বেশ হাওয়াও দিচ্ছিল। তো আমি ভাবলাম একটু ওপরে যাই, ওপরে গিয়ে বসি।
মন্দির এখনো খোলেনি, 8টা থেকে 8:30টায় খুলবে, আর আমরা এসেছি 7:30 এখন বাজে।
সবাই নিচে দালানে বসে আছে, আমি ভাবলাম নিচে বসে কি করবো, একটু মন্দিরটা ঘুরেই আসি। কারণ যতবার এসেছিলাম মন্দিরে তখন খুবই ভিড় ছিল। ওই নীলের দিন এসেছিলাম অথবা শিব পুজোর দিন এসেছিলাম, তো খুবই ভিড় ছিল। তো ভাবলাম চারপাশটা একটু ঘুরে নিই। তো প্রথমেই মন্দিরের দালানে উঠে কিন্তু আমি ঠাকুরকে নমস্কার করে নিয়েছি। তো গেট তো বন্ধ দেখছোই, তালা দেওয়া। তো ওই জন্য আমি ভাবলাম চারপাশটা একটু ঘুরে ভালো করে দেখে নিই। এর আগে যখন এসছি তখন তো খুবই ভিড় ছিল, আর আজকে দেখতেই পাচ্ছ একদমই ফাঁকা। অন্যান্য দিন ফাঁকাই থাকে, তবে সোমবারটা একটু ভিড় হয়। তো আজকে সোমবার ছিল না, আজকে ছিল বুধবার। তো সোমবার ভেবেছিলাম আমরা আসবো, যেহেতু সোমবার এই দিকটা ভোর ছিল তাই আর আসিনি।
দেখো আমি ওপরে এসে বসলাম, আর তোজো চলে যাচ্ছে, আর ওরা সবাই নিচে আছে। একটা ঠান্ডাই আছে, ছাওয়া। 8টা 8:30টায় খুলবে, বসে থাকি, অপেক্ষা করছি বাবার চরণে এসে। যে তোজো নামছে, আর ওই যে বাবা বাসা, ওই যে তোমাদের দাদা ভাই, মা ওখানেই আছে, আমি এখানে বসে আছি।
রেখে দাও।
কি করেছিস? হ্যাঁ,
বন্ধুরা, খাবার সময় এরকম কেউ করে? হ্যাঁ, কোনো মালাই করে না। আমার মা একটা পাগল ছিল।
তো তোজো অনেকক্ষণ থেকেই বলছিল যে দাদা আসো, ওপরে আসো, কিন্তু বাবা ওপরে আসছিল না, বাবা নিচেই বসেছিল। তো যার কারণে তোজো যখন রাগ করে যাচ্ছে দাদাকে আনতে, তো ডালাটাও আনা হয়নি, বাবা নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। চারদিকটা না খুবই নিরিবিলি, একদম শান্ত পরিবেশ। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে সবাই এসে স্নান করে যাচ্ছে সকালে। আর দেখো ঠাকুরমশাই এসে গেছে। ঠাকুরমশাই এসেই প্রথমে গেট খুললো। তো দেখতেই পাচ্ছ দূর থেকে আমি তোমাদেরকে ঠাকুরের দর্শন করিয়ে দিলাম।
তো মন্দির খুললো, এখন আমরা পুজো দেবো। দেখো এখানে দেখো সবাই মানত করে সব ঢিল ঢিল বেঁধেছে।
তো এর আগে জলেশ্বর মন্দিরে যতবারই এসেছি খুব দূর থেকে ঠাকুরকে দর্শন করেছিলাম, আর ভেতরে তো প্রবেশ কখনোই করতে পারিনি। হ্যাঁ, একবার করেছিলাম লাইন দিয়ে, অনেক লাইন দিয়ে, হ্যাঁ, তো মাথায় জল ঢেলেছিলাম জলেশ্বরের মানে শিবের মাথায়। তো এবার দেখো আজকে একদম আমরা মন্দিরের মধ্যে বসে সবাই মিলে খুব শান্তিতে একদম পুজো দিতে পেরেছি, ঠাকুরের মাথায়ও জল ঢালতে পেরেছি। খুব ভালো লাগলো সকালবেলা এরকম সুন্দর পুজোটা, বেশ মনটা ছুঁয়ে গেল আমাদের সকলেরই। তো পুরো ভিডিও তো করা সম্ভব নয়, আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ভিডিওটা একটু ধরে দাও, তো তোমাদের দাদাভাই বলছে না, মন্দিরের মধ্যে ভিডিও না করাই ভালো। তো আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো পুজো কিন্তু আমাদের হয়ে গেছে।
আমাদের পুজো হয়ে গেছে, আমরা পুজো কমপ্লিট
আগা পিছু যেমন হয়, কাজের লাইনটা যেন তোমার সবসময় ভালো থাকে। জয় জলেশ্বর, জয় তারা। জ্যান্ত ভগবান সেটা জানো তোমার।
গেলাম বাড়ি।
তো পুজো শেষ করে দেখো আমরা এখন নিচে নামছি, আর পাখিগুলোকে কি সুন্দর খেতে দিয়েছে সকালবেলা, বেশ ভালো লাগছিল দেখতে। তো সবাই এখন বাড়ির দিকে যাব, কারণ বাড়িতে জানোই কাজ চলছে। আর এই মিষ্টির দোকানে যাওয়ার পথে আবারও এসেছি, এসে একটু কচুরি নিয়ে নিলাম এখান থেকে।
গাদার গাদা। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর তোজো বসে টিভি দেখছে আর ম্যাগি খাচ্ছে, আর আমরা কচুরি নিয়ে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। চলো খেয়ে নিই।
এরকম বন্ধুরা কি বানাতে চাই ম্যাগি। ম্যাগি আমার ফেভারিট।
তো তোজো খাচ্ছে ম্যাগি আর আমি খেয়ে নিই কচুরি। চলো।
আসার পথে মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম কচুরি, পুর ভরা আর আলুর দম। তো এটাই আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি।
ও মাছ নিয়েছি, বাড়ি থেকে মাছ নিয়েছি। তো এই মাছগুলো এখন বাছা হবে। এই হচ্ছে মাছ, একটা চিংড়ি মাছ। তো এগুলো রাখি। তো দেখো এখানে রাতের কিছু থালা বাসন রয়েছে, এগুলো সব মাজবো এখন। এখানে ভেন্ডি নিয়ে এসেছি, কটা ভেন্ডি ভাজা করব। তো দেখা যাক, এগুলো রাখি। আর দেখো মিস্ত্রি দাদারা এসছে, রঙের কাজ করছে, লাইটের কাজ হয়ে গেছে। তো এই যে লাইট ফাইনাল যখন রেডি হবে তখন তোমাদের সব দেখাবো। তো ওই ঘরের দাদারা কাজ করছে।
তো আমাদের ওপরে যেহেতু কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ সারা ঘরের কি অবস্থা, যা যেখানে আছে সব কিছু ছড়ানো। তো এখন হচ্ছে রঙের কাজ, দাদারা খুব সুন্দরভাবে রং করছে নিজেদের মতো, আর সাথে আমি কিচেনে রান্নাবান্না করছি। তো আমাদের ঘরটা এখন রং করা হচ্ছে, দাদারা সিলিংয়ের কাজ করছে। তো চলো একটু ব্যালকনিতে যাই, ঘুরে আসি।
আর আমার এই গাছগুলো দেখো ব্যালকনির কত সুন্দর ফুল হয়েছে, ঠিক আছে। চলো 10:30 প্রায় বাজে, 11টা বাজতে গেছে। তো রান্না বান্না কমপ্লিট করতে লাগি, গুছিয়ে নিই, তারপরে পরে কথা হবে।
কিছু কাজ যদি তোমার নিজের হাতে থাকে তাহলে দেখবে তুমি যখন ইচ্ছা তখন সেই কাজটা করতে পারো। যেমন আমার রাতে থালা বাসনগুলো আমার বেসিনেই রেখে আমি চলে গিয়েছিলাম নিচে, তখন মাজা হয়নি, তো আমি সেটা এখন সকালবেলা মেজে নিচ্ছি। তো এরকম কিছু টুকটাক অনেক কাজ থাকে যেগুলো নিজের ইচ্ছা মতো নিজেই করাই যায়, তাই না? তো দেখো এখানে আমি যে মাছ রান্না করব সেগুলো সবটাই বাটিতে নিয়েছি, একটু ডিমও ছিল সেটাও রেখেছি। এখানে কচুর গাঠি কেটে রেখেছি, ঢ্যাঁড়সটাও কাটা হয়ে গেছে, আলু আর ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি আলু ভাপ দিয়েও রেখে দিয়েছি। তো মাছের ঝোল করব অ্যাকচুয়ালি। তো প্রথমে ভাবলাম যে একটু ঢ্যাঁড়স, ফুলকপি আর আলুটা আগে ভেজে নিই। তো তার আগে তোজো চিংড়ি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, তো বাড়ি থেকে চিংড়ি মাছ আর মাছ নিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছটা তোজোর জন্য আগে ভেজে নিচ্ছি। তো এই যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি আগে ঢ্যাঁড়সটাকে আগে কিন্তু ভেজে নেব।
দেখো আমি দুদিকেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ একদিকে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি আর একদিকে মাছের ঝোল করব ফুলকপি দিয়ে, সেটাও করে নিচ্ছি। আর আমি ঢ্যাঁড়সের মধ্যে ছোট ছোট করে কেটে চিংড়ি মাছ দিয়েছি। তো অল্প একটু ফুলকপিও ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি, আলু কুচিয়ে দিয়েছি আর সাথে একটু চিংড়ি মাছ, এই দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। তো মাছ এদিকে ভাজা হয়ে গেছে, এদিকে আমার ঢ্যাঁড়স ভাজাও প্রায় মোটামুটি কিন্তু কমপ্লিট। তো ফুলকপিটা ভেজে নিচ্ছি, কারণ ফুলকপি দিয়ে মাছের ঝোল করব বললাম তোমাদের। তো এদিকে দেখো মশলা দিয়ে আলু ভেজে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি প্রথমেই রসুনটা দিয়ে দিলাম। তো আমি এখানে করব মানে গাঠি নিয়ে ভাজবো, এটা আমার জন্যই একদমই। তো একটু রসুন দিয়ে যদি কচুর মুখি বা গাঠি ভাজা যায় না, বেশ খেতে দারুণ লাগে কিন্তু। তো আমি একটা লঙ্কাও এখানে ভেঙে দিয়েছি। তো মাছের ঝোলটা কষানো তো মশলা দিয়ে আমার হয়েই গেছে মাছ। তো এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো, আর একদিকে গাঠিটা একটু ভেজে নিচ্ছি, তাহলেই আমার সম্পূর্ণ রান্না কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ওটা তোজো আর তোজোর বাবা দুজনেই খেয়ে নেবে ঢ্যাঁড়স দিয়ে আর মাছের ঝোল দিয়ে। আর আমার তো সাথে এক্সট্রা রয়েছে কচুর গাঠি ভাজা, আমার ওটা খেতে বেশ ভালো লাগে, তো আমি বাবাকে আনতে বলেছিলাম। তো দেখো মাছের ঝোল কিন্তু একদম ফুটে রেডি হয়ে গেছে। তো আমি এবার মাছগুলো দিয়ে দেবো, আগে ডিমটা দিয়ে দিচ্ছি, এবার মাছগুলো দিয়ে দেবো। আজকে আমি এমনিই মানে ডিমটাকে প্রথমে ভেজে নিয়ে তারপরে
দিয়ে দিলাম। আর দেখো সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে গেলে এই সিঙ্কের এখানে পুরো জায়গাটা তো পরিষ্কার করতেই হবে, কারণ এটা পরিষ্কার করলে দেখবে রান্না কিন্তু ঘর ভালোই লাগে, তাই না? আর সাথে যে কড়াইগুলো ছিল সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমি একবারে গুছিয়ে তারপরে যাব স্নান করতে, কারণ সকালে একবার স্নান করে নিয়েছি। আর এই গরমের মধ্যে এত কিছু কাজ করে, মানে রান্না করে, থালা বাসন মেজে, এই গ্যাস সিঙ্কের এখানটা সমস্ত কিছু পরিষ্কার করে যে ঘামা ঘেমেছি, তাতে আর একবার স্নান না করলে একদমই আমার ভালো লাগবে না। তো দেখো আমার রান্না কমপ্লিট, একবার দেখিয়ে নিই। যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, সাথে ডিম আছে। আর এদিকে হচ্ছে অল্প একটু ডাল ছিল, পেঁয়াজ দিয়ে আগের দিনের ডাল ছিল, সেই ডালটা। তোজোর মাছের ঝোল এখানে দেখো, এখানে তোজোর চিংড়ি মাছ ভাজা, যেটা তোজোর খুবই ফেভারিট। এখানে আলু আর ঢ্যাঁড়স ভাজা, সাথে চিংড়ি মাছও আছে, আর আছে আমার কচুরমুখী ভাজা। তো যাই হোক, সমস্তটাই আমার হয়ে গেছে। আর এইখানটা দেখো একদম ক্লিন করে নিয়েছি, পুরোটাই কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি খুব ভালোভাবে। এখানের কাজ তো আমার সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে চলে যাব।
তো দেখো রান্না সমস্তটাই পুরো কমপ্লিট করে রেখে আসলাম। আমি তো সকালবেলা গেছি, স্নান করেই গিয়েছি, তবে দেখতে পাচ্ছ তো কি ঘেমে গেছি একদম। তো ভাবছি একটু স্নান করেই নেবো আবার, কারণ ওই 6টার দিকে স্নান করেছিলাম, তো ওই জন্য ভাবছি আর একবার স্নান করে নেবো। আর তোজো আছে ওই ঘরে, মা বাবা শুয়ে আছে, আর তোজোও শুয়ে আছে, শুয়ে ফোন দেখছে। তো ওই ঘরেই আছে মা বাবার সাথে। মারও ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, মা নিরামিষ রান্না করলো। আর তোজোকে এখন স্নান করবো, কারণ তোজো সকালে তো স্নান করেনি, তো ওকে একটু স্নান করিয়ে দেবো এখন, তারপরে আমি একটু করে নেবো। আর ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, ড্রেসিং টেবিলের অবস্থা, ঘরের খাটের অবস্থা, এখানে সবই খারাপ অবস্থা হয়ে আছে। তো এগুলো একটু গুছিয়ে নেব নিয়ে, তো আর কি কাজ কমপ্লিট হয়ে গেলে এবার তোজোকে ভাত খাওয়াবো স্নান করিয়ে, তারপর তোমাদের দাদাভাই আসবে, দাদাভাইকে খেতে দেবো। তো তারপর একটু রেস্ট নেবো আর কি, তারপরে আর কি এই তো কাজ। তো এই কাজ আর জলের বোতলগুলো দেখি জল ভরে একটু ফ্রিজে রাখতে হবে। এখন না একদম ফ্রিজের জল ছাড়া আমি মোটে খেতে পারি না, এই গরমে ফ্রিজের জল না হলে, একটু মিক্স করা হলে ঠিক আছে, কিন্তু ওই গরম জল আমি সত্যি একদম খেতেই পাচ্ছি না। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটি, আশা করি খুব ভালো লাগবে। তো একদম পুরো ব্লগটি দেখো, আশা করি ভালোই লাগবে। তো চলো। Hi everyone, good evening. তো দুপুরবেলা তোমাদের সাথে কথা টথা বলে আর ব্লগ করিনি, তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর তোজো দেখো উঠতে বলছি, অনেকক্ষণ থেকে উঠতে বলছি, একদমই উঠছে না, বলছে ওর নাকি খুব ঘুম পেয়েছে। দেখো ঘুমিয়েই যাচ্ছে, উঠছেই না, পুরো খাটে এইভাবে ঘুরছে। তো যাই হোক, ওপরে দুপুরবেলা যেহেতু ওপরে রং করছিল দেখিয়েছি, তো থালা বাসন রেখে এসেছিলাম সিঙ্কে, ওগুলো মাজা হয়নি কিছুই, তো ওগুলো মাজবো, কাজ রয়েছে কিছু, ভালো লাগছে না। তো মাঝে মাঝে জানো তো এরকম হয়, ভালো লাগে না কিছু করতে। তো যাই হোক, করতে তো হবেই, ওগুলো মাজবো। আর ওপরে মাছের অ্যাকোরিয়ামের লাইটটাও জ্বালিয়ে দিয়ে আসতে হবে। তো চলো যাওয়া যাক, ওপরে যাই, ওপরের কাজগুলো সারি। ঘুমাচ্ছে, ঘুমা। ও ওপরে মাছের লাইট অন করে দিয়েছে, এই মাছের লাইট অন করা গেছে, অন করে দিয়েছে। আর অন্ধকার এদিকটা দেখো, জানলাগুলো দেবো, জানলাগুলো দেওয়া হয়নি। এই দেখো বাসন সব এসে এগুলো মাজতেও হবে। তো আজকে দেখো এই যে সিলিংটা রং কালার করেছে, সিলিংয়ের ওপরে কালার করেছে, আস্তে আস্তে হবে, সবই দেখতে পারবে। তো এখন ঘরের খুব খারাপ অবস্থা দেখতে পাচ্ছ, সবই খুবই খারাপ অবস্থা, মেসি হয়ে আছে কারণ কাজ করছে ওই জন্য।
তো সকালের দিকে তোমাদেরকে একবার বললাম যে আমার যখন ইচ্ছা তখন এসে কাজ করতেই পারি, তো কারোর ওপর ডিপেন্ড না থাকাটাই ভালো। তো দেখো দুপুরবেলা যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছিল ওপরে, তো আমি আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে থালা বাসন সিঙ্কে রেখেই গিয়েছিলাম, কারণ এখানে তো খাওয়া দাওয়া হয়নি, নিচে নিয়ে গিয়েছিলাম সব, আবার ওপরে সিঙ্কের মধ্যে এসে থালা বাসনগুলো রেখে গিয়েছিলাম, তাই আর ওগুলো তখন মাজা হয়নি। তো এখন সন্ধ্যাবেলায় তোজো ঘুমাচ্ছে, সেই ফাঁকেই আমি চলে এসেছি এগুলো মাজতে। আর
তো চলো নিচে যাই, এখানে যে থালা বাসনগুলো ছিল ওগুলো সব মাজা হয়ে গেছে, আবার পরে আসবো, তোজোকে ভাত টাত খাওয়াতে হবে তখন আসবো। তো এখন চলো নিচে যাওয়া যাক, দেখি একটু চা খাবো, মাথাটা ভার হয়ে আছে, তো একটু চা খাই। তো চলো নিচে যাই।
তো নিচে এসে দেখো আমি একটু চা বসিয়েছি, আর এটা চায়ের বাটি অ্যাকচুয়ালি, ওই জন্য চা চারিদিকে লেগে রয়েছে। মা বিকালে একবার চা করেছিল, তো আমি দেখো চাটা করে নিলাম। এখানে মা বাবার চা রয়েছে, আর আমারটা আমি ঘরে নিয়ে যাব।
তো দেখো এই যে চা নিয়ে এলাম, মাকে আর বাবাকে চা দিয়ে আসলাম, আর আমি এখন চা খাবো, চা আর বিস্কুট। তো মাথাটা একটু ভার হয়েছে বললাম, তো তার জন্য একটু চা খাচ্ছি, একটু খাবি না, আমি এখনও ঘুমাচ্ছি। ঘুমা। আমার চা আর বিস্কুট।
এই দেখো কে তোজো ঘুম থেকে উঠে গেছে, তোমাদের দেখাচ্ছিলাম ঘুমাচ্ছে, তো উঠে দেখো বই পড়তে বসেছে। গরমের ছুটির যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলোই এখন করছে। 8:30 পর্যন্ত ঘুমিয়েছে জানো, 8:30টার সময় উঠেছে, এখন বাজে 9:30। আজকেও ঘুমাবে না, সারা রাত পড়বে তাই তো। হাসি আসছে, হাসি।
বন্ধুরা, আমার ওই স্কুলে গেম হয়, তার ওই জুতোটা পুরো ছোটই হয়ে গেছে, পরতেই পারি না।
এখন ওর জুতো ছোট হয়ে গেছে, পরতে পারছে না, তাই বলছে কিনে দিতে হবে।
আর বাড়ির একটা বাড়ির পাড়া জুতো।
ওর জুতো কতগুলো জানো? কতগুলো জুতো, স্কুলের জুতো ধরে, বাড়ি পরার জুতো ধরে, ওর না হলেও
আরে বন্ধুরা,
17-18টা জোড়া জুতো, 17-18 জোড়া জুতো। এবার এতগুলো জুতো ছোট হয়ে যাচ্ছে। দুটো তিনটে জুতো আমাদের এই পাড়ায় দুটো বাচ্চাকে দিয়েও দিয়েছি। আর এখনো অনেক জুতো, মানে ওর জুতো কেউ যদি কিনতে যায় তার সাথে ওরও জুতো কিনতে হয়। করতে করতে এত জুতো জমে গেছে। সব পরে, সবই পরে, তবে কি এখন বড় হচ্ছে, লম্বা হচ্ছে, আর পা বড় হচ্ছে, তো তার কারণে জুতোগুলোও ছোট হয়ে যাচ্ছে। তো চলো তোজোকে একটু পড়িয়ে টড়িয়ে নিই, পরে কথা হবে।
তোজোকে পড়িয়ে চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসে দেখো রুটি করছি। তো আমাদের রাতেই রুটি খাওয়াই হয়, তো সেই জন্য রুটিগুলো ভেজে নিচ্ছি, ভেজে তোজোকে যাব খাওয়াতে ওপরে।
এখন চলে এসেছি ওপরে, তোজোকে এখন ভাত খাওয়াবো। তোজোও চলে এসছে, এই যে শুধু তোজো না, আমার এই ওপরের এদেরও খেতে দিতে হবে। তো চলো এদেরকে আগে খেতে দিয়ে নিই। তো এই যে এদেরকেও খেতে দিতে হবে। তো এই দেখো এই হচ্ছে দানা, তো এদেরকে দেবো খেতে। দেখো সব খাওয়া দাওয়া করে নিই, তোজোর ভাতটা খাইয়ে দিই। চলো তো তোজোর ভাতটা খাইয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো। এখন প্রায় 10:45 বাজে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, good night.